রাতে ঘুম না আসার কারণ। রাতে ঘুম না আসার কারণগুলোর মধ্যে কিছু দিক জড়িত রয়েছে। আমাদের কিছু বদভ্যাসের কারণে রাতে ঘুম না আসার কারণ হতে পারে। যে কারণগুলোর জন্য রাতে ঘুম আসে না সেগুলোর নিচে আলোচনা করা হলো। ১. খারাপ ঘুমের অভ্যাস। আপনার খারাপ ঘুমের অভ্যাস ঘুম না আসার কারণে ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। ঘুমের জন্য সার্কেল তৈরি করতে হয়। অনেকে আছে যারা সারা রাত জেগে থেকে আবার সারাদিন ঘুমায়। দিনের বেলা বেশি ঘুমানো ফলে রাতে ঘুমের ব্যাঘাত ঘটায় স্বাভাবিক। তাই এরকম অসময়ে ঘুমানোর অভ্যাস পরিত্যাগ করুন। আর একটি কথা মনে রাখবেন, রাতের ঘুম শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি সারাদিন ঘুমালেও রাতের ঘুমের ঘাটতি পূরণ করতে পারবেন না। তাই সবসময় চেষ্টা করুন রাতে ৬ থেকে ৮ ঘন্টা ঘুমানোর। ২. নীল আলো অনিদ্রা। ঘুমানোর ১ ঘন্টা আগে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা বন্ধ করতে হবে, যে ডিভাইসগুলো থেকে নীল আলো নির্গত করে। এর কারণ হচ্ছে ঘুমানোর জন্য মেলাটোনিন হরমোনের প্রয়োজন হয়। ফিলাডেলফিয়ার জেফারসন স্লিপ ডিসঅর্ডার সেন্টারের ডিরেক্টর কার্ল ডাঘারামজি বলেন, ৩ বা ৪ ঘন্টা আগে নীল আলো দেখা, যেমন রাতের খাবারের সময় বা কিছুক্ষণ পর টিভি দেখা বা স্মার্টফোন ব্যবহার করার ফলে মেলাটোনিন উৎপাদনে বিলম্ব করার জন্য যথেষ্ট। তাই রাতে ঘুমানোর আগে ১ থেকে ২ ঘন্টা আগে থেকেই ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। ৩. মানসিক চাপ। মানসিক চাপ বা কোনো চিন্তা যদি আপনার মাথায় থাকে আর সেই চিন্তা নিয়ে যদি ঘুমানোর চেষ্টা করেন তাহলে আপনি ব্যর্থ হবেন। কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করলে মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়, যার কারণে রাতে সহজে ঘুম ধরে না। তাই রাতে ঘুমানোর আগে অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন। ৪. বিছানা শেয়ারিং। বিছানা শেয়ারিং করার ফলে রাতে ঘুমানোর সময় অসুবিধা হতে পারে। আপনার সাথে যে ব্যক্তি ঘুমাবে সে ব্যক্তির যদি রাতে ঘুমানোর সময় নাক ডাকার অভ্যাস থাকে তাহলে কিন্তু আপনার ঘুমের ব্যাঘাত ঘটে স্বাভাবিক। আবার আপনার বিছানার পাশের ব্যক্তি যদি মোবাইল ফোন ব্যবহার করে তাহলে কিন্তু সেই আলোর কারণে আপনার ঘুমের অসুবিধা হবে। তাই ঘুমানোর আগে বিছানা ভালোভাবে পরিষ্কার এবং গুছিয়ে নেবেন। ৬. শেষ কথা, আজকে রাতে ঘুম না আসার যে কারণগুলো সম্পর্কে বললাম সেগুলো যদি সমাধান করার পরেও আপনার রাতে ঘুমাতে সমস্যা হয় বা ঘুম না আসে তাহলে আমার পরামর্শ থাকবে একটি ভালো ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কারণ ঘুম না আসাটা কিন্তু একটি শারীরিক সমস্যা বা অসুস্থতা। আর চেষ্টা করুন দিনের বেলায় কোনো শারীরিক পরিশ্রমের কাজ করার জন্য অথবা নিয়মিত ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন।